সাইক্লোন ভোলা উনিশশো সত্তর সালের নভেম্বর মাসে বাংলাদেশের অঞ্চলে আঘাত হেনেছিল, যা ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী ঘূর্ণিঝড়গুলোর মধ্যে অন্যতম। এটি প্রধানত বঙ্গোপসাগরীয় অঞ্চলে সৃষ্টি হয়েছিল এবং এর আকার ছিল ব্যাপক বিস্তৃত, যার ফলে এটি বাংলাদেশের তীরবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের কিছু অংশকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। ভোলা সাইক্লোনের বাতাসের গতি ঘন্টায় প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত ছিল, যা একটি শক্তিশালী ঘূর্ণিঝড় হিসেবে গণ্য করা হয়। এই ঘূর্ণিঝড়ের সাথে প্রবল জলোচ্ছ্বাসের কারণে উপকূলীয় এলাকায় বিশাল অংশ পানিতে ডুবে গিয়েছিল, ফলে আনুমানিক তিন থেকে পাঁচ লক্ষ মানুষ নিহত হয়, যা সাইক্লোন ভোলাকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাণহানিকর প্রাকৃতিক দুর্যোগ হিসেবে পরিণত করে। ক্ষয়ক্ষতি ছিল ব্যাপক, হাজার হাজার গ্রাম নষ্ট হয়ে যায়, ফসলি জমি ধ্বংস হয় এবং প্রচুর লোক গৃহহীন হয়। সাইক্লোন ভোলার সবচেয়ে বড় বিশেষত্ব হল এর মৃত্যু সংখ্যা এবং ত্রাণ ও পুনর্বাসনের অভাবের কারণে সৃষ্ট রাজনৈতিক ও সামাজিক প্রভাব, যা পরে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকেও প্রভাবিত করেছিল। এই সাইক্লোন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় যথাযথ প্রস্তুতি গুরুত্বকে বিশ্ববাসীর কাছে তুলে ধরেছিল।